বাংলাদেশের যে অবস্থান, এই অবস্থানটাকে আপনি যদি আসলে ক্লিয়ারিফাই করতে চান বা স্পষ্ট করতে চান, আপনাকে ম্যাপের দিকে তাকাতে হবে, তাই না? যখন আমরা কোনো মানচিত্রের দিকে তাকাই তখন এই যে অক্ষরেখা, দ্রাঘিমা রেখা বা কর্কট ক্রান্তি রেখাগুলো দেখতে পাচ্ছেন, বা নব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা, এইরকম রেখাগুলোর নিরিখে আমরা আসলে একটা দেশ বা কোনো একটা জিনিস বা কোনো একটা প্লেসের অবস্থান সুস্পষ্ট করি, তাই না? তো আমরা স্পষ্টতই আজকে যেই কাজটা করব, বাংলাদেশের যে অবস্থান সেটা অক্ষরেখা, দ্রাঘিমা রেখা, কর্কটক্রান্তি রেখা, এই যে রেখাগুলোর নাম আছে এবং বিশেষ করে ঢাকার প্রতিপাদ স্থান, এই প্রত্যেকটা প্যারামিটারের বেসিসে আমরা জানার চেষ্টা করব, ঠিক আছে? প্রত্যেকটাই আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। তো আমরা একটু ম্যাপের দিকে যাই, আসলে ম্যাপ দেখে দেখে এটা সলভ করতে ভালো লাগবে বা বুঝতে সুবিধা হবে। যখন আমরা বলি অক্ষরেখা বা দ্রাঘিমা রেখার কথা, what do we actually mean, আপনারা নিশ্চয়ই জানেন, তাই না? যদি আমরা অক্ষরেখার কথা বলি, বাংলাদেশের অবস্থানটা আসলে কোথায়? বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট থেকে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ মিনিট উত্তর অক্ষরেখার মধ্যে। এই যে দেখেন বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট, আমরা যদি লাইনটা নিই এখানে ইন্টারন্যাশনাল ম্যাপ এর ম্যাপের মাঝখানে এই যে দেখেন যে লাইনটা দেখতে পাচ্ছেন, বাংলাদেশের সর্বদক্ষিণের যে প্রান্তবিন্দু, ঠিক আছে, সেন্ট মার্টিন, আমি পয়েন্ট করে যেটা দেখালাম, এই যে সেন্ট মার্টিন এদিকে আছে। তো আমাদের বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর অক্ষরেখা থেকে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ মিনিট উত্তর অক্ষরেখা বা অক্ষাংশ যদি আমরা বলি, এর মধ্যে বাংলাদেশের অবস্থান। আমরা লাইনটা টেনে দিই, ঠিক আছে? এই যে লাইনটার দিকে স্পষ্টতই যখন আপনি খেয়াল করবেন, বাংলাদেশের সর্বদক্ষিণের বিন্দুটাকে আপনি আইডেন্টিফাই করবেন কোথায়? সেন্ট মার্টিনের দিকে। আবার একই সঙ্গে আপনার আমরা যদি সর্ব উত্তরের যে পয়েন্টটা সেটাকে আমরা চিহ্নিত করি, তাহলে সেটা দুইটা লাইনকে ক্রস করে, ঠিক আছে? এটা হচ্ছে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ মিনিট যে অক্ষাংশ, সেই অক্ষাংশ উত্তর অক্ষাংশ, ঠিক আছে? এইভাবে আমাদের আমাদের চিহ্নিত করতে হবে। একইভাবে আমরা যদি বাংলাদেশকে দ্রাঘির দ্রাঘিমা রেখার পয়েন্ট অফ ভিউ থেকে আইডেন্টিফাই করি, সেটা কি দাঁড়ায়? আটাশি ডিগ্রি এক মিনিট। যদি আমি টান লাইন টেনে দিই, আটাশি ডিগ্রি এক মিনিট পূর্ব দ্রাঘিমাংশ থেকে বিরানব্বই ডিগ্রি একচল্লিশ মিনিট পূর্ব দ্রাঘিমাংশের মধ্যে এটা অবস্থিত। এই যে নাইনটি টু ডিগ্রি বিরানব্বই ডিগ্রি একচল্লিশ মিনিট এদিকে আছে এবং এদিকে আছে আটাশি ডিগ্রি এক মিনিট, ঠিক আছে? আপনি ম্যাপটা, এই ম্যাপটা যদি ড্রয়িং করা শিখেন, আপনার কোথায় কোথায় কাজে আসবে বলেন তো? আপনাকে যেটা স্পষ্টতই আমি রিকমেন্ড করব, অবশ্যই ম্যাপটাকে ম্যাপ একটা বক্সের মধ্যে আঁকবেন, বক্সের মধ্যে আঁকার চেষ্টা করবেন। কেন করবেন? অবশ্যই প্রিলি আপনার টার্গেট না, আপনি অবশ্যই সিভিল সার্ভিস ক্র্যাক করতে চান, তো আপনাকে রিটেনেও কিন্তু এটা ড্রয়িং করতে হবে। তো যখন আপনি মাপটা ধরে ধরে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে বাংলাদেশের পররাষ্ট্রনীতি বলেন বা আমাদের যে হচ্ছে প্রতিবেশী দেশ আছে ভারত অথবা মিয়ানমার, তাদের সঙ্গে যদি কোনো কনফ্লিক্ট নিয়েও আপনি বিশ্লেষণ করতে চান, তখন আপনাকে স্পষ্টতই দেশের অবস্থান, দেশের অবস্থানের নিরিখে প্রতিবেশীর অবস্থান দেখাতে হবে। আবার এদিকে যে মিয়ানমার আছে, মিয়ানমারকে আপনাকে দেখাতে হবে। পাশাপাশি আমাদের দক্ষিণে আছে বিশাল বঙ্গোপসাগর, তো এই বঙ্গোপসাগরকে আমাদের লোকেট করতে হবে, অথবা আমাদের সমুদ্র সীমার যে প্রেক্ষাপট বা অবস্থান, এটাও কিন্তু আমাদের দেখাতে হতে পারে। তো অবশ্যই আপনি যে চেষ্টাটা করবেন, ম্যাপটা ড্রয়িং করে তারপর নিজে মুখস্থ করার চেষ্টা করবেন, ঠিক আছে, অবস্থানটা। তো আমরা অলরেডি অক্ষাংশ দেখলাম এবং দ্রাঘিমাংশের অবস্থানটাও দেখলাম। এখন কর্কট ক্রান্তি, কর্কট ক্রান্তির অবস্থান কোথায়? আমরা প্রিভিয়াস স্লাইডে যেটা দেখেছি, যদি একটু পেছনে ফিরে যাই, আমরা কিন্তু কর্কট ক্রান্তি রেখাও জানার চেষ্টা করব। তো যদি ম্যাপে ফিরি আমরা, দেখেন কর্কটক্রান্তি কিন্তু বাংলাদেশের একদম মাঝামাঝি অবস্থান দিয়ে আসলে ক্রস করে গেছে, তেইশ দশমিক পাঁচ ডিগ্রি উত্তর অক্ষরেখা। আপনি যদি খেয়াল করেন একটু, একদম মাঝামাঝি অবস্থান দিয়ে কর্কটক্রান্তি রেখাটা ক্রস করে গেছে। এই রেখার মান কত? তেইশ দশমিক পাঁচ ডিগ্রি উত্তর অক্ষরেখা, উত্তর অক্ষরেখা, ঠিক আছে? এটা হচ্ছে কর্কটক্রান্তি রেখা, এটা বাংলাদেশের একদম মাঝামাঝি দিয়ে অতিক্রম করে গেছে। এটাকে বলে ট্রপিক অফ ক্যান্সার, ইংরেজিতে কি বলে? ট্রপিক অফ ক্যান্সার, ঠিক আছে, C A N C R, Tropic of Cancer. তো এখন প্রশ্ন হচ্ছে এই রেখাটা আসলে কোথা দিয়ে প্রবেশ করেছে? ম্যাপের দিকে যদি আমরা একটু তাকাই, এই রেখাটা প্রবেশ করছে আসলে চুয়াডাঙ্গা দিয়ে, ঠিক আছে? এই যে দেখেন এই পাশে আছে চুয়াডাঙ্গা, আমরা যদি ম্যাপটাকে আইডেন্টিফাই করি, চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা দিয়ে প্রবেশ করেছে। এবং এর মাঝখানে পরবর্তীতে তো নিশ্চয়ই আমাদের অনেকগুলো জেলা আছে, তাই না? এর মধ্যে আছে ঝিনাইদহ, আছে মাগুরা, আছে ফরিদপুর, মুন্সিগঞ্জ, চাঁদপুর, কুমিল্লা, ঠিক আছে, খাগড়াছড়ি হয়ে একদম ফাইনালি রাঙামাটি বরাবর বের হয়েছে। এই পাশে কি আছে? রাঙামাটি, রাঙামাটি আছে আমাদের, ঠিক আছে, রাঙামাটি দিয়ে বের হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের ট্রপিক অফ ক্যান্সার সম্পর্কিত আলোচনা আলোচনা। একই সঙ্গে যদি আমরা নব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখার কথা বলি, এটা কিন্তু বাংলাদেশের উপর দিয়ে গেছে, নব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা, ঠিক আছে? তো এই রেখা যেহেতু বাংলাদেশের উপর দিয়ে গেছে, এখন স্বভাবতই প্রশ্ন হতে পারে এই যে রেখাটা, এই রেখাটা আসলে কোন কোন জেলার উপর দিয়ে গেছে? এখানে যদি একটু লেখার চেষ্টা করি, আমাদের আছে বরগুনা, বরগুনা আছে পিরোজপুর, পিরোজপুর, বরিশাল। আমি একটু জেলার নামগুলো লিখে দিচ্ছি, আপনারা নোট করে নেবেন, ঠিক আছে? বরিশাল, গোপালগঞ্জ, গোপালগঞ্জ, এর সঙ্গে আছে মাদারীপুর, ঠিক আছে, মাদারীপুর, ফরিদপুর, এরকম অনেকগুলো জেলা যদি সংক্ষেপে একটু বলে যাই, আছে মানিকগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, এইসব জেলার উপর দিয়ে আসলে এটা চলে গেছে। এখন প্রশ্ন হচ্ছে ঢাকার প্রতিপাদ স্থান, প্রতিপাদ স্থান, ঢাকার প্রতিপাদ স্থান কোথায়? আপনারা নিশ্চয়ই অনেকে জানেন, অনেকেই জানেন। ঢাকার প্রতিপাদ স্থান হচ্ছে চিলির নিকটে প্রশান্ত মহাসাগরে, প্রশান্ত মহাসাগরে, চিলির কাছে এটা। এখন প্রশ্ন হচ্ছে প্রতিপাদ স্থান বলতে কি বোঝাচ্ছি? যদি আমরা ভৌগোলিক লোকেশন বলি, একদম এক্স্যাক্টলি অপোজিটে, এক্স্যাক্টলি ডিরেক্ট অপোজিটে যদি আমরা একটা প্লেস চিন্তা করি, সেটা হচ্ছে প্রতিপাদ স্থান, সেটা হচ্ছে চিলির কাছে। বাংলা বা ঢাকার প্রতিপাদ স্থান হচ্ছে চিলির নিকটে প্রশান্ত মহাসাগরে।